হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো welcome welcome back to my channel, to new blog. আজকের ব্লগটা তোমাদেরকে এখান থেকে স্টার্ট করছি। আর এইটা আমার হয়তো এই চ্যানেলের প্রথম ভিডিও থাকছে, মানে সরস্বতী পুজো উপলক্ষে। আর সরস্বতী পুজো বলতে গেলে অনেক দিনই হয়ে গেছে আমি তোমাদের ভিডিও বা কোনো কিছুই আপডেট দিই না, কারণ অনেক দিন ধরে ভাবি যে আপডেট দেবো, বাট হয়ে ওঠে না। যাই হোক, তো আজকে সরস্বতী পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, মানে এইবারে 2025-এর যে সরস্বতী পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকি। তো গেছিলাম হচ্ছে সরস্বতী পুজোর বিসর্জন দেখতে, আর বিসর্জন দেখতে গিয়ে যে এরকম একটা ব্যাপার হয়ে যাবে আমি কখনোই ভাবিনি। এত বড় বড় ঠাকুর, মানে কৃষ্ণনগরের বুকে এত বড় বড় যে সরস্বতী পুজো হয়, মানে না ঘুরলে, বিসর্জনে না গেলে হয়তো জানা যেত না। এত বড় বড় ঠাকুর আমি তো কখনোই দেখিনি বলতে গেলে। দেখেছি জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, সব পুজোই হয়, কিন্তু সরস্বতী পুজো এত বড় করে হয় সেটা ভাবার বাইরে ছিল। আর প্রত্যেকটা ক্লাবেই কিন্তু বড় বড়, প্রায় 2 ফুট বলছি আমি, দোতলা বাড়ির সমান এক একটা ঠাকুর তোমরা বলতে পারো। এবং এক একটা ঠাকুর দেখতে এত অপূর্ব সুন্দর, এত সুন্দরভাবে সাজিয়েছে যে চোখই সরানো যাচ্ছিল না, খুব ভাল লাগছিল। এবং আমি প্রায় সন্ধে 8টা নাগাদ গেছি, রাতে ফিরেছি 12টার সময়, তাও ঠাকুর শেষ হচ্ছে না। জানি না কতগুলো ঠাকুর আর গেছে। আমি যখন সকালবেলা ওই সেম জায়গাতে যাই, আমি কিন্তু একটা ঠাকুর দেখতে পেরেছি এবং সকালে কিন্তু লাস্টে তোমাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করে দেবো। তো তোমরা ঠাকুর আমি যে কটা ছিল ওখানে, আমি যে কটা ওখানে যে মানে যতক্ষণ ওখানে ছিলাম ততক্ষণ কিন্তু আমি সব কটা ঠাকুরের ভিডিও করেছি। হয়তো তার মধ্যে 3-4টে ঠাকুর হয়তো মিস্টেক গিয়েছে, মানে ভিডিও করতে পারিনি। তো সব কটা ঠাকুরের আমি তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিও, মানে আমি যে কটা দেখেছি ঠাকুর, আরও অনেক বেশি ঠাকুর দেখেছি। তো সব কিছুর ভিডিও তো আর করা সম্ভব, মানে সব ঠাকুর ভিডিও করা সম্ভব না, সব ঠাকুরের ভিডিও। তো এখানে প্রায় তোমাদের সাথে আমি প্রায় 30 থেকে 40খানা হয়তো ভিডিও শেয়ার করেছি। এবং তার সাথে সাথে কিন্তু ঠাকুরের সাথে সাথে কিন্তু অনেক রকম নৃত্যকলা প্রদর্শনীও হচ্ছিল, তোমরা দেখতে পেয়েছো ভিডিওতে। আর রাসের চাকার সাথে সাথে কিন্তু এখানে কাঁধের যেটা আছে, মানে কৃষ্ণনগরে যে কাঁধে করে ঠাকুর নিয়ে যায় সেটা সবাই জানে, আবার কেউ জানে না। তো এটা আমি বলে রাখি যে কৃষ্ণনগরে কিন্তু তোমরা কালী পুজো থেকে, জগদ্ধাত্রী পুজো থেকে সব পুজোই, মানে পুজোর কোনো শেষ নেই। আর পুজোতে এদের এখানে মানে কাঁধে করে নিয়ে যাওয়া ঠাকুরকে, ঠাকুর বলো বা যে কোনো কিছু কাঁধে করে নিয়ে যাওয়া, এটা একটা ঐতিহ্য।
আর কৃষ্ণনগর মানে সরপুরিয়া। একদিন তোমাদের সাথে সরপুরিয়ার যে দোকানটা বা সরপুরিয়া কেমন দেখতে হয় সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কমেন্টে লিখে জানিও। তো দেখতেই পাচ্ছ এখানে পরপর তিনখানা ঠাকুর কিন্তু কাঁধে গেছে, আর আমি তো লিটারেলি ভয় পেয়ে গেছিলাম, মানে কাঁধে নিয়ে যেতে যেতে কিন্তু হেলেও যাচ্ছে এবং দেখতে পাচ্ছ কেমন দৌড়াচ্ছে, ঢাক না বাজিয়ে ঢাকি দৌড়াচ্ছে। তো আর কি বলবো, যাই হোক, ভাল লাগছিল কিন্তু দেখতে। আর তোমরা যদি এসে দেখো তোমাদের খুব ভালো লাগবে। তো সরস্বতী পুজোর বিসর্জন কিন্তু আমি কিন্তু first time, আর অন্য কোনো পুজোর বিসর্জন আমি অনেকবার গিয়েছি, বাট তোমাদের সাথে ব্লগ শেয়ার করিনি। অবশ্যই ডেফিনেটলি এবার থেকে সব রকম যা যা ব্লগ আমি মানে যেখানে যেখানে যাব সেখানে সেখানে ব্লগ আমি অবশ্যই করব। আর তোমরা কমেন্ট করে জানিও যে এতগুলো ঠাকুর তোমাদেরকে দেখালাম, তার মধ্যে কোন ঠাকুরটা তোমাদের বেশি ভালো লেগেছে। আর তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি যে ঠাকুর বিসর্জন দেখতে হলে কিন্তু তোমাদেরকে হাঁটতেই হবে। যারা হাঁটতে পারবে অবশ্যই ঠাকুর বিসর্জন দেখতে এসো। আবার বলবে যে বললে না, ঠাকুর বিসর্জন দেখতে গেলে গাড়ি নিয়ে অবশ্যই আসা যাবে না, কারণ প্রচণ্ড রাস্তায় ভিড় থাকে আর নো এন্ট্রি হয়ে যায়। তো এই জন্য আমিও ঠাকুর বিসর্জন দেখতে যেতাম না, বাট আমার মনে হলো যে এইবারে আমাকে যেতেই হবে এবং আমি দেখবো যে কেমন হয় আর কত বড় বড় ঠাকুর হয় কৃষ্ণনগরে। তো গেছিলাম, আর এত সুন্দর একটা দৃশ্য আমার চোখের সামনে এসছে, আমি তো খুব খুব খুশি। আর তোমাদেরকেও আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছু শেয়ার করে দিলাম। সব ভিডিওই আমার কাছে রয়েছে, আর যতটা সম্ভব আমি সব রকমই ভিডিও চেষ্টা করেছি করার। আর ডেফিনেটলি বাকি যে কৃষ্ণনগরের পুজোগুলো হবে সব পুজোগুলোরই ভিডিও চেষ্টা করব করার তোমাদের জন্য। তোমরা এই ভিডিওতে কতটা ভালোবাসা আমাকে দেবে আমি জানি না, বাট তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please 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 like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে।
আশা করছি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর আমি চেষ্টা করব তোমাদের সাথে আরও যত রকম পুজো, যত রকম মানে আমি যা যা করি সমস্ত কিছুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। আর বাড়ি ফিরতে হবে, তাই জন্য ফিরে যাচ্ছি। এটাই আজকের লাস্ট ভিডিও, এখানে আমি ভিডিওটাকে শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.